আজকে রান্না করব নদীর চাপিলা মাছ এবং সাথে আছে টমেটো এবং মূলা। অনেক দিন পর মূলা খাচ্ছি। প্রথম প্রথম যখন উঠছিল তখন কিনছিলাম, মাঝখানে আর কেনা হয় নাই। তো ভাবলাম আজকে আবার নিয়ে আসলাম মূলা, খুবই ভালো লাগে শীতের সময়। আর মাছ ছিল ভাজা, সেগুলা আজকে রান্না করব। কালকের মাছ নিয়ে আসছিলাম আধা কেজি, এগুলো আধা কেজিতে অনেকগুলো পাওয়া যায়, বুঝতে পারছেন। এই মাছগুলো খুবই ভালো লাগে, কিন্তু মাছের ভিতরে প্রচুর পরিমাণে কাটা, বুঝতে পারতেছেন। এই মাছগুলো খেতে অনেক স্বাদ, কিন্তু অনেকটা কাটা, ছোট বাচ্চারা এগুলো খেতে পারে না। তো মাছগুলো অনেক ভালো ছিল, তাজা। তো আধা কেজি নিয়ে আসছিলাম, তো আধা আধা কেজি দিয়ে খাওয়া যেত তিন চার দিন, বুঝতে পারছেন। তো ফ্রিজ না থাকার কারণে আধা কেজি মাছ দিয়া দুই দিন খেতে হবে, এছাড়া উপায় নাই। একদিন তো খেলাম আর বাকি একদিন ভাইজা রাইখে দিচ্ছি। তো ভাত রান্না হয়ে গেছে, এখন এই রান্না করব তরকারি। খুবই ক্ষুধা লাগছে, এখন খাবো। তরকারি হইতে বেশি সময় লাগবে না, কারণ মাছ ভুনা তো অনেক তাড়াতাড়ি হয়ে যাইব। সব কিছু দিয়ে দিচ্ছি, হলুদ মরিচ পেঁয়াজ টেয়াজ ভাজা হয়ে গেছে মোটামুটি। আর মাছও কিন্তু অনেকগুলো, প্রায় একা মানুষ অনেক হবে। আর মরিচটা অনেকটা ঝাল আছে, আমাদের দেশের মরিচ। আমার শাশুড়ি শাশুড়ি আম্মা আমার জন্য মরিচ পাঠিয়ে দিয়েছে, মানে একদম তাদের ক্ষেতের মরিচ ভাঙাইয়া তারপর এক কেজি পরিমাণে, এতটাই স্বাদ আছে দেশি মরিচ। এগুলো একদম ফরমালিন ছাড়া, মানে বলতে গেলে একদম ভেজাল মুক্ত। তো টমেটো মুমেটো একবারই দিয়ে দিচ্ছি, চাইছিলাম টমেটোটা পরে দেব, কিন্তু হ্যাঁ দিয়া ফেলাইছি, থাক দুই পিস রেখে দিছি আর এক পিস উঠাই দিলাম, কারণ এখন যদি টমেটো দিয়ে দিই তাহলে কিন্তু একবারে গলে যাবে। তো ভাবছি আরও পরে দেব। তো এখন মূলাটা ভালো করে হলুদ মরিচের মাতে কষলাইয়া নিচ্ছি, যাতে করে আর বেশি টেস্ট হয়। তো একটু পানি দিয়ে দেব, মোটামুটি কিন্তু শেষ হয়ে গেছে, বুঝতে পারছেন। এখন মাছ আর টমেটো দিয়ে দেব। আবার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সবাই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন।